গঙ্গা দূষণ প্রতিরোধ কর্মসূচির শুভ সূচনা করলেন এসডিও গাদ্দাম সুরেশ রেড্ডি, বিডিও অরূপ কুমার সাহা ও সভাধিপতি রুবিয়া সুলতানা। গঙ্গা পরিষ্কার আমাদের অধিকার, এই মূল প্রতিপাদ্যকে সামনে রেখে আজ সুতি এক ব্লক প্রশাসন ও মুর্শিদাবাদ জেলা গঙ্গা কমিটির যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হল এক জনসংযোগ অনুষ্ঠান। অনুষ্ঠানটি হয় বাঙ্গবাড়ি বিদ্যালয় সিআরপিএফ ঘাট চত্বর এলাকায়, যেখানে অংশ নেন শতাধিক ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও স্থানীয় মানুষজন। এই কর্মসূচির শুভ সূচনা করেন জঙ্গিপুর মহকুমা শাসক এসডিও গাদ্দাম সুরেশ রেড্ডি, সুতি এক ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক বিডিও শ্রী অরূপ কুমার সাহা এবং মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি শ্রীমতী রুবিয়া সুলতানা। বক্তব্য রাখতে গিয়ে বিডিও শ্রী অরূপ কুমার সাহা বলেন, গঙ্গার পরিচ্ছন্নতা রক্ষায় সরকারের পাশাপাশি সাধারণ মানুষের অংশগ্রহণই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আজকের এই অনুষ্ঠান তারই প্রমাণ। সভাধিপতি শ্রীমতী রুবিয়া সুলতানা জানান, গঙ্গা আমাদের মা, তাকে রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব। এই ধরনের উদ্যোগ সমাজে পরিবেশ সচেতনতার বার্তা ছড়িয়ে দেবে। এদিনের প্রোগ্রামে অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক পরিবেশনা, অঙ্কন প্রতিযোগিতা, ম্যারাথন দৌড়, স্লো মোশন সাইকেল প্রতিযোগিতা ও ফুটবলের ম্যাচ, যা গঙ্গা সংরক্ষণ ও দূষণ প্রতিরোধের ভাবনাকে উজ্জীবিত করে তুলেছে। ডিস্ট্রিক্ট গঙ্গা কমিটি মুর্শিদাবাদের পক্ষ থেকে জানানো হয়েছে, এই কর্মসূচির মূল উদ্দেশ্য হল
হ্যাঁ স্যার।
সাধারণ মানুষকে গঙ্গা সম্পর্কে নতুন জাগরণ সৃষ্টি করা। অনুষ্ঠানের শেষে সকল উপস্থিত মানুষ গঙ্গাকে পরিষ্কার ও দূষণমুক্ত রাখার শপথ গ্রহণ করেন। মা গঙ্গা আমাদের জীবন, আমরা তাকে রক্ষা করবই। আজ সুতি থেকে উচ্চারিত হলো এক অমোঘ বার্তা, গঙ্গা শুধু নদী নয়, তিনি আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য। তাকে রক্ষা করাই আমাদের প্রকৃত দেশভক্তি।
গঙ্গা তো আসবেই। ওকে।
এটা জেলা গঙ্গা কমিটি, ডিস্ট্রিক্ট গঙ্গা কমিটির একটা প্রোগ্রাম ছিল, সেটা হচ্ছে নমামি গঙ্গা। নমামি গঙ্গার একটা প্রোগ্রাম আমাদের ছিল, সেই প্রোগ্রামটা আজকে আমরা অনুষ্ঠিত করলাম। তা এটা মুর্শিদাবাদ জেলার মধ্যে সুতি ওয়ান ব্লক থেকেই প্রোগ্রামটা অনুষ্ঠিত হলো। এছাড়া বিভিন্ন মিউনিসিপ্যালিটিরাও প্রোগ্রামটা অনুষ্ঠিত করেছে। তা যে কনসেপ্টটা হচ্ছে যে গঙ্গা যে পলিউশন হচ্ছে, গঙ্গা দূষণ হচ্ছে, সেই দূষণটা প্রতিরোধ করার জন্যে একটা মানুষের মধ্যে একটা অ্যাওয়ারনেস করা, একটা সচেতনমূলকভাবে একটা স্লোগান করা, এই সমস্ত কালচারাল একটা ইভেন্ট করা, তাই জন্য আমরা আজকে প্রোগ্রামটা অনুষ্ঠিত করেছি। এই প্রোগ্রামটা আমরা গঙ্গার ধারেই মূলত করেছি। আমাদের সেখানে সুতি ওয়ানে সিআইএসএফ ঘাটের কাছে গঙ্গা আছে এবং তার কাছে একটা বাঙাবাড়ি স্কুলও আছে। সেই স্কুলের বাচ্চাদের নিয়ে, আয়রন হেমাঙ্গিনী এবং সচিদানন্দন তিনটা স্কুলের বাচ্চাদের নিয়ে আমরা বিভিন্ন ইভেন্ট এখানে আমরা অনুষ্ঠিত করেছি। যেমন হচ্ছে drawing, painting competition, slogan writing, sports activity, মানে ম্যারাথন কিছু আমরা রান করিয়েছি, সাইক্লিং করেছি, কালচারাল ইভেন্ট, কিছু ফোক সং বা বাউল সং করিয়েছি। এই সমস্ত কাজগুলো আমাদের এখানে আজকে হয়েছে। আমরা অনুষ্ঠানটা শুরু করেছিলাম হচ্ছে বাঙাবাড়ি স্কুলে, ওখানে এছাড়া একটা ফুটবল ম্যাচও আছে এবং সেটা একটা র্যালি করে আমরা সিআইএসএফ ঘাটে যাই এবং সিআইএসএফ ঘাটে গঙ্গার ধারে আমরা গঙ্গাটাকে ক্লিন করি, তাকে ঝাঁটা দিয়ে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করা, এই সমস্ত কাজগুলো, এই সমস্ত অ্যাক্টিভিটিসগুলো হয়েছে, ড্রয়িং প্রতিযোগিতাগুলো হয়েছে, সাইক্লিং হয়েছে, কিছু স্লোগান রাইটিং হয়েছে, এই সমস্ত কাজগুলো আমরা হয়েছি। মানুষের মনে আমরা যাতে বলতে পারি যে হচ্ছে গঙ্গাটাকে দূষণ মুক্ত করার জন্যে। এটা একটা নমামি গঙ্গার প্রজেক্ট।
একদিকে এসআইআর চলছে, অন্যদিকে আপনি এত বড় প্রোগ্রাম করলেন, কিভাবে ম্যানেজ করলেন?
এটা আমাদের এসআইআর যেটা ইলেকশন সেল আছে, ইলেকশন সেল এসআইআর পার্টটা দেখছে। এটা আমাদের খুব অল্প সময়ের মধ্যেই সেভাবে আমরা স্কুলের সহযোগিতা, বিভিন্ন যে স্কুলগুলো আছে স্কুলের মাস্টারমশাইদের সহযোগিতা এবং আমাদের কিছু কিছু স্টাফের সহযোগিতা আমরা প্রোগ্রামটা খুব দ্রুততার সঙ্গে করেছি।
কারা কারা ছিল এই প্রোগ্রাম সঙ্গে?
প্রোগ্রামে আমাদের অতিথি হিসাবে মাননীয় এসডিও স্যার ছিলেন, জেলা পরিষদের সভাধিপতি ছিলেন, এমপি স্যারের প্রতিনিধি ছিলেন, আমাদের সভাপতি ছিলেন, অন্যান্য আর এছাড়া অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা ছিলেন।
গঙ্গা দূষণকে রুখতে কি কি বার্তা দেবেন আপনি সকলের উদ্দেশ্যে?
গঙ্গাটা যাতে পলিউটেড না করা হয়, গঙ্গার মধ্যে কিছু নোংরা যেন বেশি মানে পরিমাণে না ফেলা হয়। অ্যাকচুয়ালি গঙ্গাটা দূষিত হয় তো মূলত রাসায়নিক কারখানা যেটা আছে সেখান থেকেই তো বেশি দূষিত হয়। আমার এখানে যদিও রাসায়নিক কারখানা নেই, হ্যাঁ, কিন্তু যেটা হয় সেটা হচ্ছে গঙ্গার ধারে এই যে ধরেন যে ঠাকুর বিসর্জন না করা বা হচ্ছে ফুল টুলগুলোকে বেশি পরিমাণে না ফেলা, সেগুলোকে ক্লিয়ার করে রাখা, তার ধারগুলোকেও পরিষ্কার করা, হ্যাঁ, এই সমস্ত।